Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। শাড়ি তো পরেছি কিন্তু ঠিক মতো পরতে পারিনি, একা কোনো রকমভাবে মিঠাইকে রেডি করিয়েছি। সেই যে মিঠাই শোনা আসছে দেখো, ওকে রেডি করিয়েছি আর আমি নিজে রেডি হয়েছি। দাঁড়াও দাঁড়াও, রেডি হওয়ার আগে কথা বলছি, কিন্তু কোথায় যাচ্ছি কিসের জন্য রেডি হয়েছি সেটাই বলা হয়নি। আজ যাচ্ছি আমার একটা বান্ধবীর বিয়ে রয়েছে। এখন বাজে সকাল 11:30, রবিবার। আজ আমার বান্ধবী প্রীতির বিয়ে, যেই কারণে আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে। পিঙ্ক কালার একটা শাড়ি পরেছি। ক্যামেরা ধরার কেউ নেই যে একটু দেখাবো ফুল লুকটা, ঠিক আছে? ওদের বাড়িতে গিয়ে আমার ফুল লুকটা দেখাবো। আমি নর্মালভাবে একদম সেজেছি, লিপস্টিকটা শুধু জাস্ট একটু হালকা করে দিয়েছি। ওকে গিয়ে সাজাতে হবে, যার কারণে আমি সকাল থেকে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়ে বার হয়ে পড়ছি। আর সাথে আমার মিঠাইকেও নিয়ে যাচ্ছি। সেই যে সবাইকে দেখাতে গেছে ওকে, ওকে কেমন লাগছে। তার আমার পরিটাকে তোমাদেরকে শেয়ার করি। পরিমাকে কেমন লাগছে? মিঠাই হলুদ কালার জামা পরেছে, তাই তো? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? মাসিমণির বিয়েতে যাচ্ছ? বলো। হ্যাঁ, সবাইকে হাই করে দাও একটু, সবাইকে হাই করে দাও। আমি সাইকেল নিয়ে যাবো। এই শাড়ি পরে সাইকেল নিয়ে যেতে খুবই অসুবিধা হবে, আবার মিঠাইও থাকবে সাথে। তাও আজ সাইকেল নিয়ে যাবো না, অনেকটা রাস্তা মিঠাইকে সাথে করে হেঁটে নিয়ে যেতে হবে, আর অনেকটা দেরিও হয়ে যাবে। ওকে গিয়ে যেহেতু সাজানোর ব্যাপারটা রয়েছে, অলরেডি বেজে গেছে 11:30। ওকে রেডি করাতে গেলে আরও সময় লাগবে। ও আমাকে বারবার ফোন করে যাচ্ছে, তাই আমি কোনো রকমভাবে রেডি হয়ে মিঠাইকে সাইকেলে করেই নিয়ে যাব। চলে এলাম বান্ধবীর বাড়িতে। 11:30টার সময় বলেছিলাম, 11:30টার মধ্যেই পৌঁছে গেছি কিন্তু প্রীতি। আজ এই যে আমাদের ম্যাডামের আজ বিয়ে হবে, কংগ্রাচুলেশন। সাজার জন্য দেখো সব শাড়ি গয়না নিয়ে বসে রয়েছে, এবার রেডি করাবো। চলো ওকে রেডি করিয়ে দিই। আর আমার মিঠাই মাসিকে কংগ্রাচুলেশন বলেছো? অল the best বলেছো? বলো all the best, all the best বলেছো মাসিকে? হ্যাঁ হ্যাঁ, ও যেখানে সবার সাথে মিশে যায়, অতটা অসুবিধাই হয় না। আচ্ছা, এবার রেডি হবি তো? চলো। তুই বর এসে থাকবে বলে এখন থেকে ফুলসজ্জার খাট সাজিয়ে দিয়েছে প্রীতি তোর জন্য, প্রীতির জন্য স্পেশাল। আবার লেখা আছে এস, এই তো বরের নাম এস দিয়ে, ও ওটা বি, মনে হচ্ছে ওটা 8। প্রথমে আমি ক্যামেরা দিয়ে দেখেছিলাম, মনে হচ্ছে S, B plus 8 plus নেই, BP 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 blood pressure. খুবই সুন্দর হয়েছে রুমটা, ডেকোরেশন একটু বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, বোনেরা সাজিয়েছে ওর শালা, না এটা কি বলে জামাই বাবুর জন্য।
জিজু। সাজানো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। ওর টিকলিটা আমি পরিয়ে দিচ্ছি। কেমন লাগছে বলে আমার বান্ধবীকে? আজকে স্পেশাল দিনে একটু স্পেশালভাবে না সাজলে হয়।
আসবে।
সময়টা অনেকটাই লেগে গেল, একা হাতে ওকে সাজিয়েছিলাম। আর দিনের বেলায় বিয়ে হবে, ওদের সব নিয়মকানুন দিনের বেলাতেই, বুঝতেই পারছো।
দাঁড়া,
বড় দিকে এসে যাচ্ছে, সব লোকজনও আস্তে আস্তে ধীরে ধীরে চলে আসছে, বউ দেখবে বলে অপেক্ষা করছে।
দেখ
আমি একা হাতে করলাম বলে একটু আবার হাতে সময়ও লেগে গেছিলো। 11:30টার সময় ওদের বাড়িতে এসে পৌঁছেছিলাম, সেই হিসাবে তো আমি রেডি করব।
দেখ না,
প্রায় অনেকটা তাড়াতাড়ি আমি করার চেষ্টা করেছি।
খাটের উপর থেকে
কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। আমার বান্ধবীটা আজকে স্পেশাল দিনে ওকে স্পেশালভাবে ওকে উইশ করে দিও, তোমরা সবাই অনেক আশীর্বাদ করো।
আমার ফোন ফোন কর, আমার ফোন ফোন কর।
যদি মাথা মাথা কে নিয়েছিস, কি ভিডিও করছিস কে জানে।
এই তো মিতালির ব্যাগটা তোল।
এদিকে তাকা প্রীতি, এইদিকে এই ক্যামেরার দিকে। ফাইনাল টাচ হচ্ছে। শাড়িটা পরতে কি সুন্দর লাগছে না? কেমন লাগছে বলো?
ওয়াও, তুমি আগে
ভালো লাগছে প্রীতি? পিয়া
কে নিয়েছিল বলতো দিদি আমার ফোনটা?
কেমন লাগছে তোমরা বলো প্রীতিকে, আমাদের ব্রাইডকে।
এই জন্যই ফোন তো ওখানেই ছিল তো।
এই কানেরটা পরেছিস? নাই
এই অফ করি, অফ করি। আমি
জুতোও তো কেনা হয়নি।
এই যে রেডি আমাদের ব্রাইড। আমার লিস্ট করে মুখটা কেমন লাগছে দেখ, কেমন লাগছে বলো, এদিকে তাকাও একবার।
ওর অন্য ওতেই আছে। ও পিটি তো কোথায়?
আজকে আমার বান্ধবীরও বিয়ে হয়ে যাবে,
হ্যাঁ, দুটো অন্যায় কি পাঠিয়ে দিয়েছিস ওর সাথে?
না একটা।
অনেকটা সময় ধরে সাজালাম।
ঠিক বলছিস তো?
হ্যাঁ গো, একটা ওই ব্যাগের ভিতরে আছে, একটা ব্যাগের
আর তো দেখো দেখো তাহলে ব্যাগে আছে।
যত সময় আগাচ্ছে আত্মীয় স্বজন আসছে আর বউ দেখবে বউ দেখবে বলে সবাই মাথা খারাপ করে দিচ্ছিল। তাড়াহুড়ো করে বন্ধুটাকে সাজালাম। দিনের বেলা বিয়ে হবে, আমার মুসলিম বন্ধু এটা। আর ও পুরো বেঙ্গলি স্টাইলেই সাজটা করেছে, দেখতেই পেলে। আস্তে আস্তে লোকজনের ভিড়ও সংখ্যা বাড়ছে, আর ওইদিকে বর আসে বলে একটা আলাদাই আনন্দ। আমাদের বন্ধুদের মধ্যে 5-6 জন বন্ধুর একসাথে ইনভাইট ছিল। আমি প্রীতিকে সাজাবো বলে একটু সময়ের আগেই চলে এসেছিলাম, ওরাও এসে গেছে। আস্তে গিফটগুলো সবাই একসাথে আমরা ওর হাতে তুলে দিলাম। আমার স্কুল লাইফের বন্ধুর মধ্যে প্রায় প্রত্যেকেরই সবার বিয়ে হয়ে গেল, আর একটা ফ্রেন্ড রয়েছে যার ফেব্রুয়ারি মাসে বিয়ে হবে। সবাই চলে এসেছে, তো সবাইকে ভিডিওতে নিয়ে নিয়ে একসাথে
পিয়া গেটের কাছে আছে।
বন্ধুরা সবাই চলে এসেছে। আর তার মাঝখানে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো সুজয়কে। আমার ইউটিউব চ্যানেলের সাথে ওরও ইউটিউব চ্যানেল লিঙ্ক রয়েছে। ওরও একটা ছোট্ট বেবি হয়েছে। আগের বছর ওর বিয়ে হয়েছিল, আমরা ওর বিয়েতে গিয়ে সব থেকে বেশি আনন্দ করেছিলাম। ওর বউ ভাতেও খুব আনন্দ করেছিলাম, যেটা তোমাদের সবার সাথে ব্লগে শেয়ারও করেছি। ওরও ছোট্ট একটা বেবি হয়েছে, বেবি গার্ল। তোমরা দেখতেই পাচ্ছ সুজয়ের কোলেই ছিল ছোট্ট মানি। আমার মিঠাই কিন্তু একটু বড় হয়ে গেছে বলো, দেখতে দেখতে 2.5 বছর কেটে গেল।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি খাবার টেবিলের দিকে। প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বাজে। আমি, আমার বন্ধুরা সবাই, আর ওই দিক যে সামনে লাবণী আর দাদা যাচ্ছে, আমার টিউশন মাস্টার। তো সবাই মিলে একসাথে খেতে বসে যাব। ওর বর এদিকে এসেছে, সেই নিয়ে লোকজনের ভিড় হয়ে গেছে। বরকে এখনও পর্যন্ত আমরা দেখিনি। ওদের অনেক কিছু নিয়মকানুন থাকে, বর আসার পরে সেইগুলো রিচুয়ালসগুলো মানছে সবাই। দেখাই যাক, খাওয়া দাওয়া করে উঠে আমরা একসাথে সবাই মিলে যাব বরের কাছে। এখনও পর্যন্ত বিয়ের কোনো নিয়মকানুনই চালু হয়নি, সবেমাত্র লোকজন আসছে, এসে বউকে দেখছে, বর এলো, বর আসার পরে এবার খাওয়া দাওয়া করা হবে ওদের, ওই নিয়মটা পরেই তারপরে বিয়ে বসবে। ঠিকঠাকভাবে আমি জানি তাই গুছিয়ে তোমাদেরকে বলতে পারলাম না। এখনও পর্যন্ত আমি আমার মুসলিম বন্ধুর বিয়ে পুরো শেষ পর্যন্ত দেখিনি, তো তাই আমি ঠিকঠাকভাবে নিয়মকানুন জানি না। যেটুকুনি আমি বুঝলাম সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ছোট বাচ্চা নিয়ে না কোথাও গেলে এই একটা সমস্যা, ওকে যদি না ধরা মারা কেউ খেতে পারবে না। আমার মিঠাও যখন ছোট ছিল, আমি কোথাও গেলে এই একটা সমস্যার মুখোমুখি পড়তাম, ওকে যদি না কেউ ধরে, ভালোভাবে কি ধরে বসে খাওয়ানো যায়, সেই একটা প্রবলেম। তাই সুজয় বলছিল আমি ওয়েট করে যাই, তোমরা আগে খেয়ে নাও, তারপরে নয় আমি খেতে বসবো। তো ওর বউ বললো যে ঠিক আছে, আমি ওকে কোলে নিয়ে বসতে পারবো, দুজন মিলে ঠিক ম্যানেজ করে নিয়ে খাওয়া দাওয়াটা করে না হোক একসাথে বসে। সিটও পেয়ে গেছিলাম, পরপর একটা লাইনে সবাই মিলে বসে পড়েছে। মিঠাই এখন না চেয়ার টেবিলে বসে খেতে পারে, তাই আমি কোথাও ইনভাইট বাড়ি গেলে আর সমস্যা হয় না, ওকে আমি আমার পাশের সিটে বসিয়ে নিই, দুজন মিলে একসাথেই খাওয়া দাওয়া করে নিই।
যাওয়া
লাবণী বসবে না দাদার পাশে।
হুম, কেন?
ও জানি। এই আমি ঢুকবো তো।
এই যে তুই তুই ঢোক।
তুমি সেটাও ভিডিও করবে, ঢোকার ভিডিওটা
হ্যাঁ।
বসবে কোথায়? ফোন আছে।
Thank you, thank you. তোমার একটু করে দিই। বেঙ্গলি আইটেমে পুরো খাওয়া দাওয়া ছিল। প্রথমেই দিয়ে গেছিলো নানপুরি, তার সাথে ছিল ছোলা মটর, আলুর পনির, আর ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই মেনু ছিল। আমরা এক এক করে সব মেনু কমপ্লিট করলাম। আর একটা ছিল ডিম সিদ্ধ ভাজা, যেটা মিঠাইকে খাইয়ে দিয়েছি। এই দোকানে এসে বায়না শুরু হয়ে গেছে, ওকে একটা খেলনা কিনে দিতে হবে। মিঠাইয়ের সাথে ছোট্ট একটা ফ্রেন্ড হয়ে গেছে সুজয়ের ছোট্ট কিউট মেয়েটার সাথে। খাওয়া দাওয়া করে বর দেখার অপেক্ষায় গেটের সামনে দাঁড়িয়ে আছি আমরা সব বন্ধুরা মিলে একসাথে। বিয়ে বাড়িতে গিয়ে একটা জিনিস আমরা মিস করে গেলাম, প্রীতির বরের সাথে আমাদের দেখা হয়নি। খাওয়া দাওয়া করে অনেকটা সময় ধরে ওর গেটের সামনে দাঁড়িয়েছিলাম। ওদের একটা নিয়ম থাকে, বর আসার পরে সবাইকে সব কিছু আয়োজন করে খাবার যা মেনু থাকে একসাথে খেতে দেওয়া হয়। তো সেই রিচুয়ালসটা কমপ্লিট করছিল। আর সুজয়ের অনেকটা ছোট মেয়ে, ওর খিদে পেয়ে গেছিলো বলে বাড়ি যাওয়ার একটা তাড়াহুড়ো ছিল। আর মিঠাইকেও সেই সকাল সকাল নিয়ে গেছি।
তাই বাড়ি ফিরতেই হলো। সাইকেল নিয়ে গিয়েছিলাম, সন্ধে হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, পরে একদিন আমরা আলাপ করে নেব প্রীতির বরের সাথে। তো ফিরে গেছি আমরা বাড়িতে। কেমন লাগলো তোমাদের ব্লগটা বলো। দিদা ওই দিদা দুজন মিলে বসে বাড়িতে গল্প করছে। আমার চোখে কাজল পড়েছিলাম মনে হয়, সেই জন্য সেটা একটা হয়েছে। মিঠা এসেই ঘুমিয়ে পড়েছে। দিদা টাটা বলে দাও তো সবাইকে।
টাটা।
দিদা বলো টাটা।
টাটা।
হ্যাঁ, একটা লাইক করে দিতে বলো, লাইক করে দেবে।
লাইক করে দাও,
ভিডিও ভালো লাগলে শেয়ার করে দাও।
শেয়ার করে দাও।
বোন গান করছে বলে হরিনামে করতাল শাঁখ ঘন্টা বাজছে, রিহার্সাল করছে ও বাড়িতে।